এই যে একটা টিউব লক্ষ্য করা যাচ্ছে, রাইট?
জি জি।
এটা কিন্তু নাকের সাথে সংযোগ রয়েছে, এটাকে বলা হয় ইউস্টেশিয়ান টিউব। মূলত আমাদের মুখ, মুখগহ্বর, নাক হয়ে কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস এই ইউস্টেশিয়ান টিউব দিয়ে মধ্যকর্ণে চলে আসতে পারে। ইনফেকশন পরবর্তী ছিদ্রটা এখন এই অবস্থায় দেখা যাচ্ছে।
তো এটা রিপেয়ারের সমাধানটা কি, কিভাবে করেন?
এই যে কানের গোড়া দিয়ে কিন্তু আমরা লাইন তৈরি করে ভেতরে ঢুকেছিলাম। কার্ল জাইসের মাইক্রোস্কোপ দিয়ে আমি তখন অপারেশনটি সম্পন্ন করি।
দর্শক, কান থেকে পুঁজ পানি ঝরার সমস্যায় কিন্তু কম বেশি আমরা অনেকেই ভুগেছি। ঠিক এমনই একটি সমস্যা ছিল বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেধাবী ছাত্র জাহিদের। আজ জাহিদের অসুস্থতা থেকে সুস্থ হবার গল্প শুনব জিটিভি আয়োজিত Malleus E N T Specialized Hospital Limited presents Let's Talk with Doctor Bashudeb health শোতে। আপনাদের সাথে আছি আমি ডক্টর মারজান। দর্শক, চলুন পরিচিত হই আমাদের আজকের আয়োজনের গেস্ট এক্সপার্টের সাথে। আমাদের সাথে আছেন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon doctor Bashudeb Kumar Saha, senior consultant and head of the department, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল Rajarbagh, Dhaka, chief consultant, Malleus E N T Specialized Hospital Limited. Sir, আসসালামু আলাইকুম, আপনাকে অনেক স্বাগত আমাদের আয়োজনে। কেমন আছেন?
হ্যাঁ ডক্টর মারজান, আমি ভালো আছি। Thank you very much.
ধন্যবাদ স্যার। দর্শক, আমাদের বিশেষ অতিথির আসনে আজকে আছেন অত্যন্ত প্রিয় মানুষ, জনপ্রিয় অভিনেতা আরমান পারভেজ মুরাদ ভাই। মুরাদ ভাই, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের আয়োজনে। কেমন আছেন?
অনেক ভালো আছি। আমাকে স্বাগত জানাবার জন্য আমি আসতে পেরেছি, সেই জন্য আরও অনেক ভালো আছি।
আপনাকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত মুরাদ ভাই।
Thank you so much.
দর্শক, নাক কান গলা ঘাড় মাথার যে কোনো সমস্যার সমাধান খুঁজতে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। স্যার, শুরুতে কিন্তু আমি কান থেকে পুঁজ পানি পড়ার কথা বলছিলাম। আপনার কাছে প্রথমে একটু জানতে চাইবো, কান থেকে আসলে পুঁজ পড়ার কারণটা কি?
Thank you very much. আসলে আরমান ভাই, এই যে যে কান থেকে আমাদের পুঁজ পানি ঝরে, এটা কিন্তু কানের একটি রোগ, যেটাকে আমরা বলছি কানের মধ্যকর্ণের প্রদাহজনিত রোগ। মেডিকেলের ভাষায় আমরা বলছি ক্রনিক অটাইটিস মিডিয়া। তো সাধারণ জনগণ কিন্তু আবার এটাকে কান পাকা রোগ বলে, তাই না মারজান? কান পাকা, পাকার সাথে যেহেতু একটা ক্ষরণের সম্পর্ক আছে, রস,
জি
হুম
যেমন আম পাকলে আমের রস বের হবে, কাঁঠাল, কাঁঠালের রস আছে, ঠিক তেমনিভাবে যে এই পাকার সাথে একটি রসের সম্পর্ক, তো কান দিয়েও কিন্তু আমাদের চেম্বারে এসে সচরাচর বলে, স্যার আমার কান দিয়ে রস পড়তেছে। তো এই কথাটাই কিন্তু বলে যে আমার কান দিয়ে রস পড়ে, আবার কেউ কেউ বলে কান দিয়ে পুষ ঝরছে, পানি ঝরছে। তো এই যে যে ক্ষরণটা, এটা মূলত আমাদের কানের মধ্যে যে মধ্যকর্ণ রয়েছে সেই জায়গাটাতে যখন ইনফেকশান হয়ে যায় এবং সেই ইনফেকশান পরবর্তী যে পুঁজ হয়, সেই পুঁজটাই আলটিমেটলি ঝরছে কান দিয়ে, এবং এটা কিন্তু একটি রোগ, যে রোগের নাম হচ্ছে ক্রনিক অটাইটিস মিডিয়া।
হুম হুম খুব সুন্দর বলেছেন যে পুঁজ পড়ে কানের মধ্যে। আসলে আমরা যখন ছোটবেলায়, আমি তো একটা খুব খোলা এলাকায় বড় হয়েছি, আমাদের বাড়ির চারিপাশে পুকুর, তারপরে বর্ষার সময় বিলে ভরে যেত, তা আমরা খুব ঝাপাঝাপি করতাম, অনেকগুলো পুকুরে একসাথে গোসল করে ফিরতাম, বিলে গোসল করে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো কানে পানি ঢুকে যেত, তো কানে পানি ঢুকে যাওয়ার পরে খুবই ব্যথা করতো এবং পানি এটা নিয়ে তখন হয়তো মারা বলতো বা যে পানি গেছে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু আমার জীবাণুটা যে যাচ্ছে, মানে এই যে ভিতরে ইনফেকশনটা হচ্ছে, তা আসলে জীবাণুটা যাচ্ছে কিভাবে?
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে ফাইন। আসলে আপনি খুব সুন্দর একটি কথা বলেছেন যে জীবাণু। তো আমাদের কানের মধ্যে যে এই যে পুষ্পানি ঝরছে এটার কারণেই কিন্তু জীবাণু। তো কয়েক ধরনের জীবাণু মূলত আমাদের কানের মধ্যে ঢুকে থাকে। প্রথমে আমি যদি বলি মোস্ট কমনলি হচ্ছে ব্যাকটেরিয়া। তো ব্যাকটেরিয়ার মধ্যে আবার স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি নামক একটি ব্যাকটেরিয়া আছে, হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জি, এরপর মোরেক্সেলা ক্যাটারেলস, এই ব্যাকটেরিয়াগুলো কমনলি আমাদের কানের মধ্যে ঢুকে থাকে। পাশাপাশি কিছু ভাইরাস আছে, সিজনাল যে ভাইরাসগুলো আছে, সিনসাইটিয়াল ভাইরাস আছে, এডিনো ভাইরাস আছে, রাইনো ভাইরাস, এর পাশাপাশি কিন্তু ফাঙ্গাসও জড়িত ইনফেকশনের জন্য। তো এই যে যে জীবাণুগুলো কিভাবে ঢুকে আমি একটু চিত্রের মাধ্যমে আরমান ভাই ব্যাখ্যা করতে চাই, কারণ আমাদের উদ্দেশ্য কিন্তু আমাদের জনগণকে সচেতন করা।
জি অবশ্যই।
এই বিষয়টা কিন্তু আমি একটি চিত্রের মাধ্যমে দেখাতে চাই আরমান ভাই। সো ভিউয়ার্স খেয়াল করুন, এখানে আমি একটি কানের চিত্র দেখানোর চেষ্টা করেছি। মূলত বাইরে থেকে আমরা এই অংশটা দেখলেও কানের এটা হচ্ছে নল এবং ভেতরে রয়েছে এই জায়গাটা হচ্ছে মধ্যকর্ণ। হ্যাঁ, কানের তিনটি পার্ট, বহির্কর্ণ, এই কানের এই বাইরের এই অংশটু থেকে শুরু করে এটাকে বলা হয় অরিকল, এক্সটার্নাল অডিটরি ক্যানেল, এবং সেখান থেকে এই পর্দা থেকে শুরু করে এই অন্তঃকর্ণের আগ পর্যন্ত এই জায়গাটা হচ্ছে মধ্যকর্ণ, হ্যাঁ, এবং তারপরে হচ্ছে অন্তঃকর্ণ। খেয়াল করুন আরমান ভাই, এই যে একটা টিউব লক্ষ্য করা যাচ্ছে, রাইট?
জি জি।
এটা কিন্তু নাকের সাথে সংযোগ রয়েছে, এটাকে বলা হয় ইউস্টেশিয়ান টিউব। মূলত আমাদের মুখ, মুখগহ্বর, নাক হয়ে কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস এই ইউস্টেশিয়ান টিউব দিয়ে মধ্যকর্ণে চলে আসতে পারে। এটা একটা রুট। আবার আর একটা রুট হচ্ছে এই নল দিয়েও কিন্তু যেতে পারে। তো মধ্যকর্ণটা কিন্তু একটি ঘরের মতন, তো যে কোনো ঘর থাকলেই কিন্তু মানুষের সেখানে বসবাস করতে ইচ্ছা জাগবে, এটাই স্বাভাবিক। তো আলটিমেটলি ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলোও কিন্তু মধ্যকর্ণে যখন ঢুকে যায় একবার, সেখানে কিন্তু একটা বসত বাড়ি তৈরি করে ফেলে। এবং ওরা যখন ওখানে ঢুকে আলটিমেটলি সেখানে ব্যাকটেরিয়াল ইনফেকশান তৈরি করে, ওদের ইনফেকশানের একটা স্টেজ হচ্ছে পাস ফর্মেশন বা পুস তৈরি করা, এবং এটি একটি ইনফেক্টেড ম্যাটেরিয়াল সিক্রেশনস যেটা এই মধ্যকর্ণের মধ্যে জমে যায় এবং একটা পর্যায়ে জমতে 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 আমাদের পর্দার একটা বিশাল ক্ষতি হয়ে যায় এবং তারপর কিন্তু আমাদের কান দিয়ে পুষ্পানি ঝরছে।
এই যে জীবাণুগুলো গেল এবং পুঁজ তৈরি হলো, এটা ক্ষতির দিকটা তো নিশ্চয়ই আছে কিছু।
ডেফিনেটলি এটা যে কী পরিমাণ ডেঞ্জারাস একটা ইফেক্ট আমাদের কানের মধ্যে ফেলে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। এই যে যে পর্দাটা আমি দেখালাম, যে পর্দাটা কিন্তু আলটিমেটলি পারফোরেশন করে ফেলছে বা ছিদ্র করে ফেলছে।
ও
অর্থাৎ এই যে যে ইনফেক্টেড যে ম্যাটেরিয়ালস, এটার মধ্যে যে টক্সিন আছে সেটা কিন্তু আলটিমেটলি আমাদের যে কানের যে পর্দা, ইয়ার ড্রাম বা টিম্প্যানিক মেমব্রেন বলছি, সেই টিম্প্যানিক মেমব্রেনটাকে একটা পর্যায়ে ডিস্ট্রয় করে ফেলছে। টিম্প্যানিক মেমব্রেন বা কানের পর্দা তখন ছিদ্র হয়ে যাচ্ছে। আর একবার যখন ছিদ্র হয়ে যাবে তখন কিন্তু ওই ছিদ্র দিয়ে অনবরত পুষ্পানি ঝরবে। এবং আমি বলেছিলাম যে দুটো রুট কমনলি থাকে, একটা হচ্ছে ইউস্টেশিয়ান টিউব আর একটা হচ্ছে কানের নল। এই যে আপনি একটু স্মৃতিচারণ করলেন যে গ্রামে যখন ছিলেন পুকুরে গোসল করতেন, ঝাঁপ দিতেন, তো যদি কারো কানের পর্দায় লিক থাকে তাহলে তো কোনো দূষিত যে পানি সেটা কিন্তু ওই ফোঁটা দিয়ে মধ্যকর্ণের মধ্যে চলে গেল, তাহলে ওখানেও আবার ব্যাকটেরিয়া গ্রো করলো এবং তখন কিন্তু আবার পুস ফর্ম হলো। এবং খেয়াল করবেন যে কানের মধ্যে পানি ঢুকলে তখন অনেকে বলে যে আমার কানটা পেকে গিয়েছে, তাদেরই পাকবে যাদের কানের পর্দায় ফোঁটা আছে, ঠিক আছে।
ব্যথা করে। আচ্ছা,
স্যার, আমার একটু জানবার আছে আসলে এই যে কান থেকে পুঁজ পানি পড়ছে বা এই যে কানের পর্দায় যে ফুটো হয়ে গেল, এই ফুটোটা যদি স্যার আসলে থেকে যায় কি সমস্যা হতে পারে আসলে?
কানের পর্দা যদি একবার ফুটা হয়ে যায় এবং সেটাকে যদি আমরা রিপেয়ার না করি তাহলে প্রথম কথা হচ্ছে যে এই ফোঁটাটার সাইজটা আস্তে আস্তে বড় হতে থাকবে। শুরুতে হয়তো বা ছোট্ট একটি ছিদ্র ছিল, সেই ছিদ্রটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। এরপর এই ফোঁটা দিয়ে অনবরত ইনফেকশন হবে এবং যখনই কানের যে পর্দা ফুটা হয়ে যায় তো পর্দার তো একটি কাজ আছে, তাই না? সেই কাজটা তখন আর করতে পারবে না। আমি আরেকটি ভিডিওর মাধ্যমে দেখাতে চাই যে কানের পর্দা কিভাবে আমাদের শুনতে সহায়তা করছে। তো এটা যদি আমাদের দর্শকরা বুঝে তাহলে কিন্তু বুঝতে পারবে এই যে ইনফেকশনটাকে কন্ট্রোল করাটা কতটা জরুরি।
নিশ্চয়ই, চলুন দর্শক আমরা একটু দেখে আসি।
সো ভিউয়ার্স, এই ভিডিও চিত্রে আমি একটু দেখানোর চেষ্টা করছি আমরা কিভাবে কানে শুনছি। খেয়াল করুন যে শব্দ তরঙ্গ কানের পর্দা লাগলো, এখানে বাড়ি খাওয়ার সাথে সাথে পর্দাটা কাঁপছে এবং সেই কম্পনটা তিনটি হাড়কে স্টিমুলেট করছে। এই যে যে পর্দাটা খেয়াল করছেন, এই পর্দা কিন্তু কম্পন হচ্ছিল এবং সেই কম্পনটা তিনটি হাড়কে স্টিমুলেট করছে। হাড় তিনটির নাম হচ্ছে ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। এবং সেই হাড়ের যে মুভমেন্টের মাধ্যমে অন্তঃকর্ণের মধ্যে যে হেয়ার সেলগুলো আছে সেই সেলগুলো স্টিমুলেট হচ্ছে এবং সেলগুলো থেকে আলটিমেটলি একটি অ্যাকশন পটেনশিয়াল তৈরি হচ্ছে এবং সেই অ্যাকশন পটেনশিয়াল থেকে আলটিমেটলি একটা নিউরো ট্রান্সমিটার রিলিজ হচ্ছে, যেটি আমাদের অডিটরি নার্ভ দিয়ে যখন আমাদের ব্রেনের মধ্যে যাচ্ছে, এই যে যে নার্ভটা সে ব্রেনের মধ্যে যখন যাচ্ছে তখনই কিন্তু আমরা শুনতে পাচ্ছি। অর্থাৎ এই শোনার যে পুরো প্রক্রিয়াটার একটি প্রাইমারি ভাইব্রেটর হচ্ছে আমাদের টিম্প্যানিক মেমব্রেন বা কানের পর্দা। তো সেই পর্দা যদি বলা হয় যে বিসমিল্লাহ যদি গলদ হয়ে যায় তাহলে আমার স্টিমুলেশন কিভাবে আমাদের একদম ব্রেনের মধ্যে যাবে, তাই না? তাহলে যার কানের পর্দা ইনফেকশন পরবর্তী ছিদ্র হয়ে গেছে তার তো তখন ভাইব্রেশনটা হচ্ছে না, আর ভাইব্রেশন যখন হবে না কম্পনটা আমাদের ব্রেনে যাবে না, আর না গেলে আমরা শুনতে পাবো না। অর্থাৎ এই যে যে প্রশ্নটা তুমি করলে যে এই ফোঁটা যদি রিপেয়ার না করা হয় তাহলে কি হবে, এক নাম্বার হচ্ছে যে তার কন্ডাক্টিভ টাইপ হিয়ারিং লস হবে, অর্থাৎ তার কন্ডাকশনটা ঠিক মতন হচ্ছে না। হ্যাঁ, কানের পর্দা যদি ছিদ্র থাকে তার শ্রবণ ক্ষমতাটা কমে যাবে। এটি একটি প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে ক্রনিক অটাইটিস মিডিয়ার যে নানাবিধ কমপ্লিকেশন আছে সেটা কিন্তু হতে পারে। তুমি দেখো, ঘরের দরজা যদি আমরা ঘুমানোর সময় বন্ধ করে না ঘুমাই তাহলে কি হতে পারে? হ্যাঁ, চোর ডাকাত আমাদের ঘরে ঢুকে আমাদের জিনিসপত্র চুরি করে নিয়ে যেতে পারে। তাহলে এই যে যে একটি পর্দা অনেকটা তো দরজার মতোই, সেটা যদি লিক হয়ে যায় তো জীবাণুরা যে কোনোভাবে সেই ছিদ্র দিয়ে মধ্যকর্ণ হয়ে অন্তঃকর্ণও চলে যেতে পারে, আর তখন কিন্তু সেন্সরি নিউরাল হিয়ারিং লস হবে।
হুম,
ইভেন এটা কোনো ইনফেকশন যদি ব্রেনে পর্যন্ত চলে যায়, সেক্ষেত্রে ব্রেনের যে পর্দা আছে মেনিনজেস, সেখান থেকে মেনিনজাইটিস নামক একটি রোগ হয়ে তীব্র জ্বর কাঁপুনি দিয়ে রোগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাহলে এটার ফেট কি? দেখো, ফেট কিন্তু খুবই ভয়াবহ। অতএব এই রোগের চিকিৎসা করাটাও কিন্তু অত্যন্ত জরুরি।
খুবই জরুরি।
এই যে কানের পর্দা ফুটো নিয়ে আমরা আলোচনা করছি, আমরা তো বাহিরে থেকে দেখতে পাই যে পুঁজ পানি পড়ছে, এই ফুটোর ভিতরের অবস্থাটা আসলে কেমন বা এই কানের মধ্যকর্ণটা দেখতে কেমন লাগে, এটা যদি একটু জানতে পারি।
Thank you very much. তাহলে তো আবারও একটি ভিডিও আমাকে দেখাতে হয়। সো ভিউয়ার্স, আমি একটু দেখাতে চাই যে কানের পর্দা ইনফেকশন পরবর্তী ছিদ্র হয়ে গেলে দেখতে কেমন হয়, একটু দেখুন। সো ভিউয়ার্স, খেয়াল করুন, আমি একটি কানের অ্যানিমেশন দেখাচ্ছি।
প্লে।
এই হচ্ছে আমাদের কান। এই কানের ভেতরে নল দিয়ে ঢুকলাম, ঢোকার পর এই যে নলের মাঝে এই একটি পর্দা, এবং যে পর্দা যখন ইনফেকশন হয়ে যায় তখন কিন্তু এই এই জায়গাটি যে আমরা দেখাচ্ছি, আরমান ভাই আপনি নিশ্চয়ই খেয়াল করছেন, এই হচ্ছে টিম্পেনিক মেমব্রেন, এবং এই টিম্পেনিক মেমব্রেনের টোটাল বাউন্ডারি হচ্ছে এইটা।
জি।
তো ধরুন ওই রোগীটির ইনফেকশন পরবর্তী ছিদ্রটা এখন এই অবস্থায় দেখা যাচ্ছে। এটা আমরা বলতে পারি যে মিডিয়াম সাইজ পারফোরেশন, অর্থাৎ ফুটারও কিন্তু সাইজ আছে, স্মল সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, লার্জ সাইজ আছে, টোটাল পারফোরেশন আছে, হ্যাঁ, সাব টোটালও আছে।
হুম,
তো যাই হোক, যদি এই যে ছিদ্রটা আনট্রিটেড অবস্থায় থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে এই ছিদ্রের আয়তনটা বাড়তে থাকবে, বাড়তে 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 এমন হয় আমরা মাঝে মধ্যে রোগী পাই যে পুরো পর্দাটাই নেই। তাহলে একটু বুঝুন, আমাদের এই ছোট পর্দাটা রিপেয়ার করতে আমাদের যতটুকু বেগ পেতে না হবে, আমাদের কিন্তু পুরোটা রিপেয়ার করতে তার চেয়ে একটু বেশি কষ্ট পেতে হবে। এবং সাকসেস রেটের কথাও যদি বলি, সেক্ষেত্রে কিন্তু সাকসেসটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, যত বড় পারফোরেশন তত রেটটাও কিন্তু কমতে থাকে। তাহলে ডক্টর মারজান, দেখো বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ যে এই ছিদ্রটা হওয়ার ফলে কিন্তু আলটিমেটলি যে এই এখানে যখন সাউন্ড ভাইব্রেশন হবে তখন কিন্তু এই পর্দাটা ওইভাবে কাঁপতে পারবে না, আর আলটিমেটলি কিন্তু তার তখন শ্রবণ ক্ষমতাটা কমে গেল।
খুব ভয়ঙ্কর ব্যাপার, দেখেই ভয় লাগতেছে যে কানের ভেতরে এরকম একটা ঘটনা, যে একটা জরুরি অঙ্গ আমাদের শরীরের।
না,
হ্যাঁ, তো এটা রিপেয়ারের সমাধানটা কি, কিভাবে করেন?
এক্স্যাক্টলি হ্যাঁ, ডেফিনেটলি। হ্যাঁ, প্রিয় দর্শক, এই ফুটা দেখে আবার আপনারা ভয় পাবেন না। আমার মনে হয় যে অনেকে ভয় পেয়ে যাচ্ছে, যাদের কান পাকা তারা চিন্তা করছে যে আমার এরকম ছিদ্র হয়ে গেল কিনা। তো যাদের এরকম আছে আপনারা ভয় পাবেন না, এটার কিন্তু সমাধান আছে। হ্যাঁ, তো মুরাদ ভাই, আমি একটি ভিডিও চিত্রের মাধ্যমে যেই ইন্ট্রো দিয়ে আমার উপস্থাপিকা আজকে শুরু করলো যে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া স্টুডেন্ট জাহিদ, ওরও কিন্তু এরকম কানের একটি সমস্যা নিয়েই আমার কাছে এসেছিল। তো ও যখন আসে আমার কাছে কাঁদতে কাঁদতে ওর দুর্ভোগ দুর্দশার কথা তুলে ধরে, আমি সত্যি ইমোশনাল হয়ে যাই, কারণ ছেলেটা আসলে অত্যন্ত দরিদ্র। তো আমার চেম্বারে আসার পর আমি তাকে ভালো করে দেখি, দেখার পর তার এই কানের পর্দায় একটি ছিদ্র খেয়াল করি এবং সেটাকে আমি রিপেয়ার করি। এবং রিপেয়ার করার কয়েক বছর পর আমি ওর বাড়িতে যাই পেশেন্টস ফলো আপ ইন হাউসে। তো সেই জায়গাটাতে যাওয়ার পর অনেক ঘটনা ঘটে, আমি একটু আমার দর্শকদের সাথে সেটি শেয়ার করতে চাই। প্রিয় দর্শক, দেখুন জাহিদের ভিডিও চিত্রটি।
পেশেন্টস ফলো আপ ইন হাউসে আমাদের এবারের গন্তব্য গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার বানাখার ভিটা গ্রাম। এই পর্বে প্রিয় দর্শক আমি শোনাবো জাহিদ নামের একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রের জীবনের গল্প। কাকা আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন না? জাহিদ তোমার আব্বু তাই তো?
জি জি।
আচ্ছা। এই গরু আর গুতা মারিস না কিন্তু। এই দেখছো মুরগিগুলো কি সুন্দর, হ্যাঁ মুরগির ছানা। আসসালামু আলাইকুম। এই হাঁস কাদের?
এই হাঁস দাদির।
ও তোমার দাদির। বাহ, ওরা সবাই একসাথে চলে তাই তো? এখান থেকে কিন্তু একটা মেসেজ, আসলে একসাথে চললে কিন্তু বিপদ আপদ কমে যায়। এই হচ্ছে জাহিদদের বাড়ি।
স্যার
হ্যাঁ, আরে ভাই গরিব ধনী গরিব কি আর গায়ে লেখা আছে? হ্যাঁ, গরিব মানুষ আর ধনী মানুষ এর এর কোনো আসলে ভেদাভেদ নাই পৃথিবীতে।
আসো স্যার।
মানুষ মানুষ, সবাই তো একজনের সৃষ্টি। জাহিদের আম্মু কই?
এই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জাহিদ তোমার জন্য একটা পাঞ্জাবি আছে, ঠিক আছে?
thank you sir.
এই যে হচ্ছে তোমার আম্মুর জন্য একটা শাড়ি, হ্যাঁ এই শাড়িটা পরবেন, ঠিক আছে? আমরা ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালের পক্ষ থেকে এই আয়োজনটি করছি আমার পেশেন্টদের জন্য, patients follow up in house. হুম, বাসায় আসি, বাসায় এসে দেখি তাদের একদম বাস্তব চিত্র, এবং সেই চিত্রটা আমার হৃদয়ে সারা জীবনের জন্য মানে গেঁথে থাকে। আমি এনজয় করি বিষয়টি। এই আয়োজনটি থেকে আমি পেশেন্টদের খুঁটিনাটি সবগুলো বিষয় তুলে ধরতে চাই, এবং আজকে জাহিদের যে ফলো আপ, সেই ফলো আপটি আমি করতে এসেছি। তো শুরুতেই একটু জানতে চাই জাহিদের কাছ থেকে, জাহিদ তোমার কি মনে আছে কি কষ্ট তোমার ভিতরে ছিল এবং কি সমস্যায় তুমি এতকাল ভুগছিলে?
আমি প্রথমত আমার টেম্পানিক মেমব্রেনটা ছিদ্র ছিল, আর ওইটা বিভিন্ন ইনফেকশন হইতো মাঝে মাঝে। একটা অ্যাক্সিডেন্টে হুট করে আমার কানের টেম্পানিক মেমব্রেনটা ফুটো হয়ে যায়। আমি নাকটা চিপে ধরে গিয়ে আমার কান দিয়ে বাতাস বের হয়। তখন আমার গাইবান্ধা সুন্দরগঞ্জে অ্যাক্সিডেন্টটা রোড পার হইতে ধরছিলাম, তখন আমাকে বাসের হেল্পারে আমাকে বাড়ি দিছে, আমি পড়ে গেছি।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল? হুম।
উঠে আমার নাকটা চিপে ধরছিলাম, নাক কান দিয়ে আমার বাতাস বের হয়েছিল স্যার। আমার বাবা একজন আগে ভ্যান চালক ছিল, ভ্যান চালক থেকে তারপরে কৃষি কাজ করে, দিন মজুরি। তারপরে আমার অর্থনৈতিক ক্রাইসিসের কথা বলছিলাম যে আপনি বলছেন স্যার যে সমস্যা নাই, আমি তোমাকে সব কিছু বিষয়ে হেল্প করবো। আর তখন থেকে স্যার আমি আসলে ভাবতে পারিনি যে অপারেশনটা সুন্দরভাবে সাকসেস হয়ে আমি আবার পরবর্তী এই লাইফটাই ফিরে পাবো এবং আমার এখন কোনো আর সমস্যা নাই।
জাহিদের পরীক্ষা নিরীক্ষা করে দেখি এবং নিশ্চিত হই যে তার কানের পর্দায় একটি ছিদ্র রয়েছে। তখন আমি জাহিদকে বললাম, জাহিদ, তোমার তো একটি অপারেশন করা লাগবে, আর এই অপারেশনটির নাম হচ্ছে কানের পর্দা প্রতিস্থাপন অপারেশন। এবং তার অপারেশনটি করেছিলাম আমি কিন্তু লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে। জাহিদ, তোমার সাথে গল্প করতে করতে কিন্তু অপারেশনটি সম্পন্ন করেছিলাম।
জি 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 হ্যাঁ।
এই যে কানের গোড়া দিয়ে কিন্তু আমরা লাইন তৈরি করে ভেতরে ঢুকেছিলাম, পাল জাইসে মাইক্রোস্কোপ দিয়ে আমি তখন অপারেশনটি সম্পন্ন করি। তো আমি সবসময় এই চিত্রগুলো তুলে ধরার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাই যে না, এ ধরনের অপারেশনের কোনো ভয়ের কারণ নেই এবং এই অপারেশন সফলভাবে সম্পন্ন হলে পরে আউটকামটা কিন্তু অনেক সুন্দর আসে। এই যে আমি এখন তার কানটি চেক করছি এবং দেখতে পাচ্ছি যে তার যে টিম্প্যানিক মেমব্রেন বা কানের যে পর্দা একদম ঝকঝক চকচক করছে, কোনো রকম কোনো ছিদ্র নেই, ফুটা নেই, ইনফেকশন নেই। আমরা প্রথমে আগে একটু দেখে আসবো যে অপারেশনের আগে কানের পর্দা কি অবস্থায় ছিল। তো এই ছিল তার কানের চিত্র, যেটি একদম ছিদ্র, সেন্ট্রাল পারফোরেশন। সো এখন আমরা আবার একটু দেখব যে আসলে ওই পর্দাটি কি অবস্থায় মানে উপনীত হলো অপারেশনের পর। Wow, fantastic Zahid, absolutely your tympanic membrane is absolutely all right. অর্থাৎ ন্যাচারালি যে টিম্প্যানিক মেমব্রেন দেখতে যেমন ঠিক তেমনটাই কিন্তু জাহিদের দেখা যাচ্ছে। তো আমি সবসময় এই চিত্রগুলো তুলে ধরার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাই যে না, এ ধরনের অপারেশনের কোনো ভয়ের কারণ নেই এবং এই অপারেশন সফলভাবে সম্পন্ন হলে পরে আউটকামটা কিন্তু অনেক সুন্দর আসে, রোগী তার সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পায়। এইটা হচ্ছে জাহিদের নানি, ঠিক আছে, নানির বাড়িতে এসে বড় হয়েছিল, তাই তো জাহিদ? তো নানি, এখন জাহিদের এই কান ভালো হওয়ার পর দেখে কেমন লাগে?
হুম, ভালো লাগে।
আচ্ছা, এর আগে কি ঘটনা ছিল বলেন তো দেখি।
এর আগে তো কান নিয়ে খুবই সমস্যা, খাওয়ার পায় না, নিবের পায় না, পড়াশোনা করে পায় না, কলেজ যায় আইসে আসিয়ে ফিরে ওই দিন বাড়িতে অত্যাচার করে, বলে আমি পড়বেন নেই, পরীক্ষা দিবেন নাই, বলে না পরীক্ষা দিতে হবে, হয় তোমার কান থাকবে হয় যাইবে, পরীক্ষা দিলে ভবিষ্যৎ একটা তোমার নতুন জীবন একটা ঘুরবে।
এখন খুব সুন্দর ভালো লাগে আমার ছেলেটার পড়তে। এখন লেখাপড়া ঠিক মতো করতেছে, কানের জন্য তো করতে পারে নাই, খুবই সুস্থ অসুস্থ ছিল। আপনি আল্লাহ হলো বাঁচাইয়া, আপনি হলো উপলক্ষ করাইয়া আপনি আমার ছেলের জীবনটা ফিরিয়ে নিয়ে আমাদের হাতে দিচ্ছেন।
আমরা সবসময় বলি যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। মানব ধর্মই হচ্ছে বড় ধর্ম। মানুষে মানুষের কোনো ভেদাভেদ না থাকুক, মানুষ মানুষের বিপদে আপদে এগিয়ে আসুক, মানুষ মানুষকে ভালোবাসুক, এটাই আমরা চাই। এবং এই ভালোবাসার বন্ধন টিকে থাকুক যুগ যুগ অনন্তকাল, সেই প্রত্যাশাই করছি।
চমৎকার, একটা তালি ডিমান্ড করে।
স্যার, আসলে এখানেই কিন্তু একজন চিকিৎসকের সার্থকতা যে একজন রোগী আপনার কাছে গিয়েছে অশ্রু সজল চোখে, কিন্তু হাসি মুখে ফিরে এসেছে।
হ্যাঁ,
খালি ফিরেই আসেনি, সে এখন উন্নত শিক্ষা নিচ্ছে, উচ্চশিক্ষা। আমি খুবই অবাক হলাম এবং আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার সাহেব, যে এইভাবে আসলে সেবা যে ধর্ম, সেবাই সব, এবং আপনি বাড়ি পর্যন্ত চলে গেছেন, এটা কিন্তু খুবই এক্সেপশনাল একটা ঘটনা। আমি এরকম ঘটনা এর আগে শুনিনি কোনোদিন।
মুরাদ ভাই, এবার আপনার কাছে আমার একটু প্রশ্ন ছিল, আমাদের সবারই কিন্তু জীবদ্দশায় কম বেশি কিন্তু কান চুলকিয়েছে, আপনার কি কখনো কান চুলকায়? সত্যি কথা বলবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, চুলকায়, মানে আমার থেকে আমার বউকে আমি দেখি যে ওর বেশি চুলকায় এবং ও তখন সে একটা ব্যবহার করে তো কটন বার কোনো সময়। তা আমার মজার মজার ইতিহাস আছে, আমি একটু আসলে একটা একটু গল্প করি।
কি? হ্যাঁ, শিওর শিওর।
নিশ্চয়ই।
আমাদের এক থিয়েটারের বন্ধু ছিল ইফতেখার, তা আমরা, ও খুবই ট্যালেন্ট ছিল কিন্তু একটু এক্সট্রাঅর্ডিনারি পার্সন।
হুম
তো ওর একটা অভ্যাস ছিল যে এই কান যে পরিষ্কার করে, আমাদের রাজশাহীতে বিভিন্ন এ নিয়ে বা ব্যাগ নিয়ে ওই রাস্তায় কান পরিষ্কার করতো।
হুম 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 হুম
তা আমার কাছে সবসময় ইনহাইজেনিক মনে হতো জিনিসটা, আমি খুব ভয় পেতাম।
আচ্ছা আচ্ছা
আমি জীবনে একবার দুবার করিয়েছি, কিন্তু আমি মনে করছি এটা আসলে খুবই, আমি নর্মালি ওইদিকে কনসেন্ট্রেট করি না, কিন্তু আমার বউকে দেখি যে কটন বার ব্যবহার করে, বা
আচ্ছা আচ্ছা কটন বাড ব্যবহার করে, এটা কিন্তু একটি
অথবা ডেঞ্জারাস হচ্ছে যে অনেক সময় হয়তো সেফটি পিনের যে হ্যাঁ পেছনের যে অংশটা ওটা দিয়েও একটু চুলকায় নাই।
সেফটি পিনও ঢোকায় দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমি আমি রাইট,
<laughs> এরকম আমি প্রায় দেখি অনেক মানুষকেই। আমার খুব বেশি হলে আঙুলটা দিয়ে আমি একটু এরকম করার চেষ্টা করি, কিন্তু কটন বার মাঝে মধ্যে খুব কম ব্যবহার করেছি, কিন্তু তবুও তো মানুষজন তো সবসময় করতেছে। কটন বার কেন বিক্রি হয়? শুধুমাত্র এই কান চুলকানোর জন্য।
হ্যাঁ, আসলে কটন বাড কিন্তু কান চুলকানোর জন্যই তৈরি হয়নি, কারণ কটন বাডের আলাদা ফাংশন রয়েছে, এটা বিভিন্ন পারপাসে প্রয়োজন হয়। তবে কটন বাড সচরাচর কিন্তু আমরা কান চুলকানোর কাজেই ব্যবহার করে থাকি। আমি যদি একটি চিত্র দেখাই, আমার মনে হয় যে আরমান ভাই, তাহলে ভাবিও আর কটন বাড ব্যবহার করবে না কান চুলকানোর ক্ষেত্রে। আমার দর্শক যারা আজকে ভিডিওটি দেখছে বা এই অনুষ্ঠানটি দেখছেন, তারাও হয়তো বা আসলে একটু সতর্ক হবেন। তো আমি একটু দেখাই যে আসলে কটন বাড কিভাবে আমাদের কানের ক্ষতি করছে। প্রিয় দর্শক খেয়াল করুন, এই যে খেয়াল করুন, আমাদের কানের ভেতরে যে ওয়াক্স থাকে, সেই ওয়াক্সগুলো থাকলে মূলত কানটা চুলকায় এবং বিভিন্ন অর্গানিজম ঢুকলেও কিন্তু কানটা চুলকায়, আর তখনই আমরা কটন বাড দেই। এই যে অর্গানিজমগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি, যখনই অর্গানিজম থাকে তখন কান চুলকাতে যে কটন বাড যখন দিচ্ছি, এই যে দেখুন টিম্পেনিক মেমব্রেনটা কিন্তু আলটিমেটলি রাপচার হয়ে গেল, তাই না? এবং এখান থেকে একবার যখন একটু ল্যাসারেশন বা একটু থেতলে যাচ্ছে, ইনজুরি হচ্ছে, তখনই কিন্তু অর্গানিজমগুলো সেই জায়গাটাতে বসে যাচ্ছে এবং তখন কিন্তু ultimately chronic otitis media develop করছে এবং ফলশ্রুতি হিসেবে পর্দাটা ছিদ্র হয়ে যাচ্ছে।
হুম
তো এই যে যে কটনের বাডের মাথা যে ভোতা যে জায়গাটি, এটা দিয়ে কিন্তু ওইভাবে ময়লা পরিষ্কার করা সম্ভব না। এবং এই যে যে কটন বাডের মাথায় যে তুলা আছে, এর মধ্যে কিন্তু একটা আনহাইজেনিক কন্ডিশন, হ্যাঁ, অর্থাৎ এখানে অ্যাসেপটিক কোনো প্রিকশন নেই। এই তুলার মধ্যে ফাঙ্গাস থাকতে পারে, ব্যাকটেরিয়া থাকতে পারে। আমি যখন কানের মতন গুরুত্বপূর্ণ একটি সেন্সিটিভ জায়গায় সেটাকে ঢুকিয়ে দিচ্ছি, তো আমি কিন্তু ওই কটন বাড দিয়েই অনেকটা খাল কেটে কুমির আনার মতন একটু অবস্থা, অর্থাৎ আমি নিজে নিজেই কিন্তু হ্যাঁ জীবাণু ঢুকিয়ে দিলাম আমার কানের ভেতরে, তো সেখান থেকে ইনফেকশন হয়ে যেতে পারে। সো এই জায়গাটাতে কিন্তু আমরা আপনাদেরকে বিনয়ের সাথে বলছি যে এই ধরনের কাজ করা থেকে আপনারা বিরত থাকবেন।
তাহলে কান যদি চুলকায় তাহলে তা কিভাবে সেটাকে সমাধান করা যায়?
<laughs> এটা ঠিক যে কান চুলকালে সচরাচর আপনি যেটি দেখালেন আঙ্গুল ব্যবহার করার কথা বললেন, এই আঙ্গুলের মধ্যে নখের মধ্যে কিন্তু ময়লা থাকতে পারে, সেটা দিয়েও কিন্তু ইনজুরি হয়ে যেতে পারে।
কত ময়লা আছে, হ্যাঁ।
হ্যাঁ, তারপর হচ্ছে যে সেফটি পিনের কথা বললেন, কি ডেঞ্জারাস একটা ব্যাপার, ক্লিপের
হুম,
নিশ্চয়ই স্যার।
কথা বললেন, এ অনেকে তো যে চাবি আছে না, পকেটে তো চাবি থাকে, চাবিও ঢুকায় দেয়, আবার কেউ কেউ চশমার যে ডান্ডি আছে এটাও ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সেটাই।
আবার গ্রামগঞ্জে যেটা করে সেটা হচ্ছে মুরগির পালক আছে না, এই মুরগির পালক দিয়ে তারা খুব আরামে কানটা চুলকায়।
হ্যাঁ,
তো এই দেখুন কান চুলকানি থামানোর জন্য কত চেষ্টা, অথচ যদি একটু চিকিৎসকের কাছে যায় যে চুলকায়, যে আপনি যে প্রশ্নটা করলেন এর কারণই হচ্ছে কী কারণে চুলকায়, সেই কারণটাকে আগে ফাইন্ড আউট করতে হবে।
রাইট। হুম হুম এক্স্যাক্টলি।
তো কারণের মধ্যে সিম্পল, কানের মধ্যে খোল যদি জমে যায়, ওয়াক্স, ইম্প্যাক্টেড ওয়াক্স যদি জমে যায়, কানে খোল তৈরি হয়, সেক্ষেত্রে কানের মধ্যে একটা ইরিটেশন হতে পারে। ব্যাকটেরিয়া, তারপর ফাঙ্গাস, যেটাকে আমরা বলছি অটোমাইকোসিস, এই ফাঙ্গাসগুলো যদি ভেতরে থাকে কানের মধ্যে ইরিটেশন দেয়, কান চুলকাবে। এবং যার অ্যালার্জিক প্রবলেম রয়েছে তারও কিন্তু কান চুলকাতে পারে। তো এই চুলকানি থামানোর জন্য মূলত এই কজটাকে ফাইন্ড আউট করতে হবে। আমরা প্রথমে এই চুলকানির কারণ অনুযায়ী ট্রিটমেন্ট দিয়ে থাকি। অ্যান্টিহিস্টামিন ভালো কাজ করে, কানের সুন্দর সুন্দর ড্রপ রয়েছে যেগুলো ফাঙ্গাসগুলোকে কিল করে দেয়, ব্যাকটেরিয়াগুলোকে কিল করে দেয়। তো আমি যদি ড্রপটা ব্যবহার করি আমার তো চুলকানি বন্ধ হয়ে যাবে। আর যদি ইম্প্যাক্টেড ওয়াক্স বা কানে খোল জমে যায় বা ময়লা জমে যায়, সেটা বের করার জন্য কিন্তু অ্যাসেপটিক প্রিকশনে ডক্টরের চেম্বারে যে বের করতে হবে।
হুম হুম
হ্যাঁ, কারণ আমাদের চেম্বারে আমরা কিছু ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে থাকি, ফরেন বডি হুক আছে, সাকশন ক্লিয়ারেন্সের জন্য আমাদের ইনস্ট্রুমেন্ট রয়েছে। আমরা কানের কাছে ধরবো, সুন্দর করে সাকশনের মাধ্যমে ময়লাগুলো চলে আসবে, খোলগুলো চলে আসবে এবং টোটাল প্রসিডিউরটা একটা অ্যাসেপটিক প্রিকশন, অর্থাৎ জীবাণু যাতে কানের মধ্যে আমরা নিজেরা ঢুকিয়ে না দিই, এটা ডক্টররা সেই অ্যাসেপটিক প্রিকশন মেনটেন করে যখন পরিষ্কার করবে তখন কিন্তু আপনার আর কান চুলকাবে না।
বিউটিফুল।
স্যার, কানের খৈলের কথা যেটা আপনি বলছিলেন, আমি একটু মুরাদ ভাইয়ের কথা সূত্র ধরেও বলি, উনি কিন্তু ওনার বন্ধুর কথাও বলছিল, প্লাস উনি বলছে উনি নিজেও কিন্তু দুইবার আমরা দেখি রাস্তাঘাটে ফুটপাতে কিন্তু বাক্স নিয়ে বসে থাকে কান
হুম হুম
এক্স্যাক্টলি।
পরিষ্কার করার জন্য। তো এই ধরনের মানুষের কাছে যদি আমরা গিয়ে কান পরিষ্কার করি, এবং অনেকেই করছে স্যার, শিক্ষিত সমাজের অনেকেও করছে, এক্ষেত্রে আসলে কি ধরনের জটিলতা হতে পারে?
হ্যাঁ
আসলে এই যে বললাম না যে কানের মধ্যে একটু চুলকালে একটু আরাম লাগে, একটা গুড ফিলিংস কাজ করে, যে কারণে যারা একবার কান চুলকানোর জন্য এই ধরনের পথ অবলম্বন করে তাদের একটু অভ্যাস হয়ে যায়। হ্যাঁ, তো তখন যে আপনি যেটা বললেন যে আপনার বন্ধু দেখলে বসে যায়, বা আমরা সিবিসিও মাঝে মধ্যে দেখি যে আরামে কানটা পরিষ্কার করছে, কিন্তু আসলে সবার না হলেও মাঝে মধ্যে দেখা যাবে যে এমন একটা দুর্ঘটনার সে শিকার হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাডিকশন।
কারণ এই যে যারা এই পরিষ্কারের কাজে জড়িত তারা তো আসলে এই ভাইটাল স্ট্রাকচার সম্পর্কে তাদের ধারণা নেই যে পর্দাটা কিভাবে কাজ করছে এবং কত সেন্সিটিভ জায়গায় সে কাজ করছে।
জি জি
তো আলটিমেটলি এই যে তারা যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করছে সেটা কিন্তু আনহাইজেনিক, এখানে কিন্তু কোনো জীবাণুনাশক তারা ব্যবহার করছে না, যার ফলে হয় কি একটা ইনফেকশন ট্রান্সমিট করতে পারে। পাশাপাশি যে তারা তো ভাইটাল স্ট্রাকচার বুঝবে না যে পর্দার ঠিক কোন পর্যন্ত আমি যেতে পারবো। দেখা গেল যে অনভিজ্ঞ যে সে যদি একটা ইনস্ট্রুমেন্ট পর্দা ভেদ করে ঢুকিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমার পর্দাটা ইনজুরি হয়ে গেল, এবং এরকম ঘটনা ঘটেছে।
হুম,
এবং পর্দার পরে কিন্তু তিনটা গুরুত্বপূর্ণ হাড়, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। হ্যাঁ, আমি তো এরকম একটা অভিজ্ঞতা আছে যে আমার চেম্বারে একবার এক রোগী হ্যাঁ একটা জিনিস নিয়ে এসেছে, স্যার দেখুন তো ময়লা পরিষ্কার কথা বললো, তো আমার তো এরকম সাদা একটা জিনিস বের করছে, তো আমার কাছে সন্দেহ হচ্ছে, আমি এটা ফেলে দিইনি, আমার কাছে মনে হচ্ছে কিছু একটা মনে হয় আমার কানের থেকে ছুটে এসেছে। তো আমাকে উনি বললেন যে আপনার কানে বড় একটা ময়লা ছিল, এই নেন বের করে দিয়েছি। পরে আমি দেখলাম যে কানের অসিকলসটা সে ফোরসেপ দিয়ে টান দিয়ে নিয়ে এসেছে। তো আলটিমেটলি আমি বললাম যে আপনার সমস্যা কি? বলে স্যার আমার তো কানে শুনতে পাচ্ছি না এবং কানের মধ্যে আমার শব্দ হচ্ছে, মানে টেনিটাস শুরু হয়ে গিয়েছে। তো এই যে একটা ডেঞ্জারাস ব্যাপার, অর্থাৎ ওই ফুটপাতের ওই লোকটি মনে করছে এটা একটা ময়লা, কিন্তু বস্তুতপক্ষে ওটা ছিল একটি কানের অসিকলস বা হাড়, যাতে করে তার শ্রবণটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। তাহলে দেখো কি ডেঞ্জারাস কাজটা আমরা করছি ভুল করে। আমার মনে হয় যে এই কথাগুলো এবং এই অনুষ্ঠানটি যদি দেখে মানুষ এই কাজটি করা থেকে বিরত থাকে, তবেই হবে এই অনুষ্ঠানের সার্থকতা।
একদম সত্যি কথাই দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এইখান এইসব কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন।
নিশ্চয়ই স্যার।
নিশ্চয়ই।
একটা দারুণ একটা প্রোগ্রাম, আমি খুবই সাধুবাদ জানাচ্ছি। খুবই ভালো লাগলো আমার আজকের এই অনুষ্ঠানে এসে।
মুরাদ ভাই, আমাদেরও অসম্ভব ভালো লেগেছে আপনি এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, কিন্তু সেজন্য আমরা কিন্তু আপনাকে আজকে এখান থেকে খালি হাতে যেতে দিব না। আপনি জেনে অত্যন্ত খুশি হবেন, আমাদের আজকের নিবেদক ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটাল লিমিটেডের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি gold membership health card.
Wow, great, thank you, thank you so so much,
দর্শক, ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটাল লিমিটেডের পক্ষ থেকে আমাদের বিশেষ অতিথিকে গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ডটি প্রদান করার জন্য আমাদের সাথে আছেন হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর অদিতি মজুমদার এবং chairman Sudeb Saha.
thank you so much. খুব ভালো লাগলো। ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটাল লিমিটেডকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
অদিতি ম্যাডাম, আমাদের গেস্টকে যে আমরা এই গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ডটি দিচ্ছি, এটির মাধ্যমে তিনি কি কি ফ্যাসিলিটিস পাবেন?
অবশ্যই মুরাদ ভাই, আপনি জেনে খুশি হবেন যে আমাদের এই গোল্ড মেম্বারশিপ যে হেলথ কার্ড, এটার মাধ্যমে আপনি এবং আপনার পরিবারের সবাই আমাদের ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটাল লিমিটেডে ফ্রি কনসালটেশন পাবেন আমাদের যে chief consultant doctor Bashudeb Kumar সাহার, এবং আমাদের যত সার্ভিস আছে সকল সার্ভিসের উপর বিশেষ ওয়েভার পাবেন।
ওয়াও।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ বরাবরের মতো এত সুন্দর একটি আলোচনা আমাদের এবং দর্শকদের জন্য দেবার জন্য।
Thank you doctor Marjan, এবং সেই সাথে আমি জিটিভির অগণিত দর্শক শ্রোতাকে ধন্যবাদ জানাই অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। আসুন আমরা সচেতন হই, কারণ এই সচেতনতার পর আমাদেরকে মুক্তি দিতে।
দর্শক, নাক কান গলা ঘাড় মাথার যে কোনো সমস্যার সমাধান জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন করুন zero one four zero double nine double seven eight six two এই নাম্বারে, অথবা আমাদেরকে চিঠি পাঠাতে পারেন Malleus E N T specialized hospital limited, চব্বিশ বাই এক শান টাওয়ার, শান্তিনগর, ঢাকা এই ঠিকানায়। মুরাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে থাকবার জন্য। আমরা কিন্তু জানি আপনি যত চমৎকার অভিনয় করেন ততটাই চমৎকার কিন্তু আবৃত্তি করেন, সুতরাং আপনার কাছে আজকে দুটো লাইন না শুনে কিন্তু আমরা যাচ্ছি না।
আমি একটা কবিতা পড়তেছি, মহাদেব সাহার লেখা, অসুস্থতা আমার নির্জন শিল্প। অসুস্থতা আমার নির্জন শিল্প, আমি তাকে দুঃখ ভরা নকশি কাঁথার মতো আমার শরীরে করেছি সেলাই। বড়ই যতন যাতনাময়, তবু তার নিবিড় সান্নিধ্যে থেকে আমি বুঝেছি কেমন এই প্রবাহিত তোমাদের অটুট জীবন চারধারে, কেমন সুস্থতা, তার মাঝে ক্রমাগত অন্তঃসার শূন্যতার কি গভীর ধস ও ফাটল। অসুস্থতা আমার নির্জন শিল্প, তার কাছ থেকেই তো আমি প্রথম শিখেছি তোমার মুখের সাথে গোলাপের কথায় অমিল, কিংবা এই চলচ্শক্তিহীনতার মধ্যে কি প্রখর অন্তহীন ধাববান আমি। আর সিরিঞ্জের রক্তিম ওষুধি কখনো কখনো কিভাবে তোমার সূক্ষ্ম অনুভূতি হয়। অসুস্থতাকে আমাকে দিয়েছ গাঢ় অবিমিশ্র এ এক কোন চেতনা, যতই তাকাই চোখ মেলে মনে হয় অসুস্থতা আমাকে দিয়েছ গাঢ়। ওষুধের এক একটি মৃদু ফোঁটা স্মৃতির ভিতরে রাত্রি দিন ঝরে কোনো বিরল শিশির।